আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল থেকে আপনাদের WhatsApp বা হচ্ছে Messenger আপনি ছাড়া কেউ ব্যবহার করতে পারবে না, এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। দেখেন এইখানে যদি আমি WhatsApp এ ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার লক চাইতেছে বা হচ্ছে ফিঙ্গার চাইতেছে। তারপর হচ্ছে আমি যদি Messenger এ ক্লিক করি এখানে কিন্তু আমার ফিঙ্গার বা হচ্ছে লক চাইতেছে। এটা আপনারা কিভাবে করবেন দেখেন, এটা করতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে কিন্তু এই কাজটি করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে এই কাজটা করবেন। এর জন্য আমাদের যা করতে হবে, এই অ্যাপসের ভিতরে আমাদের চলে আসতে হবে। দেন আমরা ফিঙ্গারটা দিয়ে দিই এখানে। তখন আমি অ্যাপসের ভিতরে চলে আসলাম। দেন এইখান থেকে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেব। এই যে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব আমরা। দেন এইখানে ক্লিক করার পরে আমাদেরকে এই যে এইখানে ক্লিক করতে হবে সেটিংসে। এই সেটিং নামে যে অপশনটা থাকবে এই সেটিং অপশনে আমাদের ক্লিক করতে হবে। দেন আমরা সেটিং নামে অপশনের উপরে ক্লিক করে দিলাম। তারপর এইখান থেকে আমরা দেখতে পারবো যে প্রাইভেসি নামে একটি অপশন আছে। দেন এইখান থেকে আমরা প্রাইভেসি নামে অপশনের উপরে ক্লিক করে দেব। দেন প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের একটু অপশন খুঁজে বের করতে হবে। সেই অপশনটা বের করার জন্য এইখান থেকে নিচের দিকে আসব। এইখান থেকে আমরা দেখতে পারবো যে অ্যাপ লক নামে একটি অপশন আছে। দেখেন এখানে অ্যাপ লক, এই অ্যাপ লকের উপরে আমরা ক্লিক করে দেব। দেন অ্যাপ লকের উপরে ক্লিক করার পরে এইখান থেকে আমরা যা করব, এই যে এইখানে আমাদের এই অপশনটা অন করে দিতে হবে। এটা কিন্তু অফ থাকবে, আপনাদের এটা অন করে দিতে হবে। অন করার পরে এই যে এটা সিলেক্ট করবেন, প্রথমে যেটা আছে এটা সিলেক্ট করবেন। বা হচ্ছে আপনি যদি আপনার এক মিনিট রাখতে চান বা তিরিশ মিনিট রাখতে চান এটা লক থাকবে, তাহলে সেটাও করতে পারেন। তো আমাদের সবসময় লক থাকবে, এই জন্য আমাদের এই প্রথমটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে আমরা প্রথমটা সিলেক্ট করে দেব। দেন এটা গেল হচ্ছে আমাদের কি WhatsApp এরটা। তো তারপর হচ্ছে Messenger এর যেটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাব Messenger এ। এখান থেকে আমরা Messenger এ গিয়ে এখান থেকে স্ক্রিন লক দেই। Messenger আসার পরে এখান থেকে আমরা এই যে নিচের দিকে দেখতে পারবো যে আমাদের থ্রি ডট মেনু আছে একটা, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করে দেবো এখান থেকে। দেন থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমাদের যে সেটিং নামে অপশনটা আছে এই উপরে দুই নাম্বারে এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখান থেকে আমরা দেখতে পারবো যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই যে নিচের দিকে দেখতে পারবো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখানে ক্লিক করার পরে আমরা এইখানে দেখতে পাবো যে অ্যাপ লক, মানে অ্যাপ লক নামে একটি অপশন থাকবে এইখানে, আমরা এই অ্যাপ লকের উপরে আমরা ক্লিক করে দেব। দেন অ্যাপ লকের উপরে ক্লিক করার পরে এইখান থেকে সেম আগের মতো একই ভাবে এইখানে আমরা এই অপশনটা অন করে দেব। তারপর হচ্ছে আফটার I level Messenger, এইখান থেকে আমরা ক্লিক করে দেব। এইটা ক্লিক করে দিলে আমাদের সবসময় কি Messenger টা লক হয়ে থাকবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা WhatsApp, Messenger বা যে কোনো অ্যাপস কিন্তু বা Facebook কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন, মানে আপনার পার্সোনাল জিনিস কিন্তু কেউ দেখতে পারবে না, আপনি ছাড়া কেউ কি পার্সোনাল জিনিসটা কেউ দেখতে পারবে না, ঠিক আছে। এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা এই অ্যাপগুলো লক করতে পারবেন। তো আর একটা কথা যে আপনাদের এই অ্যাপ লকটা কিন্তু সব ফোনে থাকবে না, নতুন যে ভার্সন ফোনগুলো আছে সেইগুলা কিন্তু আপনাদের থাকবে, বা পুরাতন যে মডেলের ফোনগুলো আছে সেইগুলাতে কিন্তু আপনারা খুঁজে পাবেন না এটা। তবে আপনার প্রায় ফোনে কিন্তু এই অ্যাপস লকটা থাকে, ঠিক আছে, যদি আপনাদের নতুন মডেলের মোবাইলটা হয়। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।